নমস্কার, আমি শুভদীপ দত্ত, Green Bull Money থেকে। আজকে আমরা ডিসকাস করব Health Insurance নিয়ে। Health Insurance কেন দরকারি, তার প্রয়োজনীয়তা কোথায়? আমরা দেখেছি Health Insurance না থাকার জন্য অনেকে নিজের ঘর বাড়ি, নিজের সেভিংস, নিজের ইনভেস্টমেন্ট, নিজের সম্পত্তি বিক্রি করে নিজের প্রিয়জনদেরকে বাঁচিয়েছে। Health Insurance করা থাকলে নিজেদের সেভিংস বা নিজেদের কোনো অ্যাসেটকে বিক্রি করতে হবে না যখন প্রয়োজন পড়বে, কেউ যদি হসপিটালাইজড হয়। আজই নিজেদের Health Insurance করান, নিজে মেডিক্লেম করিয়ে নিন। যদি মেডিক্লেম বা Health Insurance নিয়ে কিছু জানতে চান, আজই যোগাযোগ করুন আমাদের Green Bull Money অফিসে অথবা আমাদের ওয়েবসাইটে W W W dot green bull money dot com. ধন্যবাদ।